আপনাদের সকলকে AnjarulsObservation Facebook পেজে স্বাগত। নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর মানে নতুন প্রশ্ন, নতুন করে ক্ষমতার মুখোশ ছিঁড়ে দেখার দায়িত্ব। আমি আজ যে রাজনৈতিক শব্দবন্ধটি নিয়ে কথা বলবো সেটি কোনো সাধারণ শব্দ নয়। এটি একটি রাজনৈতিক অস্ত্র, একটি ভোট ব্যবসার ব্র্যান্ড নেম, একটি প্রচারিত যুদ্ধের সবচেয়ে ব্যবহৃত বুলেট। সে শব্দটি হলো মুসলিম তোষণ। এ শব্দটি উচ্চারিত হলে বঙ্গ বিজেপির রাজনৈতিক ফুসফুসে যেন অক্সিজেন ঢুকে পড়ে। মঞ্চে দাঁড়িয়ে তারা হাঁফ ছেড়ে বাঁচে, কারণ এই শব্দ দিয়েই তারা তাদের রাজনৈতিক ব্যর্থতাকে ঢেকে ফেলতে পারে, নিজেদের শূন্য রাজনৈতিক কর্মসূচিকে পূর্ণভাবে উপস্থাপন করতে পারে। আর তার ঠিক উল্টো দিকে শব্দটি উচ্চারিত হলে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি বেড়ে যায়, কারণ এই মুসলিম তোষণ নামক তকমাটি আজ TMC-র ক্ষমতায় নৈতিকতাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। কিন্তু প্রশ্ন একটাই, মুসলিম তোষণ আসলে কি? এটি কি মুসলমান মানুষের শিক্ষা, চাকরি, স্বাস্থ্য, সম্মান নিশ্চিত করা, নাকি এটা শুধু ভোটের অঙ্ক সংখ্যার হিসাব আর নির্বাচনের আগে কিছু প্রতীকী অনুদান ছুড়ে দিয়ে 5 বছরের জন্য চুপ করে রাখা? আজকের বাংলা মুসলিম তোষণ কোনো সমাজ কল্যাণ নয়, কোনো ন্যায় বিচারও নয়, এটি এক ধরনের নির্বাচনী লেনদেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিম তোষণ শব্দটি আজ একটি বহুল ব্যবহৃত রাজনৈতিক অস্ত্র। বিজেপি একে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে, আবার তৃণমূল কংগ্রেসের তোষণের অভিযোগকে সংখ্যালঘু সুরক্ষা বলে চালিয়ে দেয়। কিন্তু প্রশ্ন একটাই, এই তথাকথিত তোষণের ফলে মুসলমান সমাজ বাস্তবে কি পেয়েছে? নাকি এই তোষণ আসলে একটি কৌশলী মরীচিকা, যারা আড়ালে লুকিয়ে আছে দীর্ঘ মেয়াদী বঞ্চনা, রাজনৈতিক ব্যবহার এবং নেতৃত্বহীনতার অভিশাপ? মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত মুসলিম তোষণ আসলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে সফল এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং সবচেয়ে নিষ্ঠুর রাজনৈতিক প্রতারণাগুলোর একটি। এই তোষণ কোনো উন্নয়নের ধর্ষণ নয়, কোনো সাম্যের রাজনীতি নয়, এমনকি কোনো সংখ্যালঘু ক্ষমতায়নের প্রকল্প নয়। এটি নিছক ক্ষমতা ধরে রাখার কৌশল, যেখানে মুসলমান সমাজকে নাগরিক হিসেবে নয়, মানুষ হিসেবে নয়, একটি ব্যবহারযোগ্য সংখ্যায় রূপান্তর করা হয়েছে। এখানে মুসলমান মানে ভোট, ভোট মানে জয়, আর জয়ের পরে মুসলমান মানে নীরব। এই রাজনীতিতে নেই উন্নয়ন, নেই দায়বদ্ধতা, নেই আত্মসম্মান, শুধু আছে করুণার অভিনয় এবং ভয়ের শাসন। যে সরকার দিনের পর দিন নিজেকে সংখ্যালঘু দরদি বলে প্রচার করে, সে সরকারি পরিকল্পিতভাবে মুসলমান সমাজকে ক্ষমতার কেন্দ্র থেকে দূরে সরে রেখেছে। সরকারি চাকরিতে ভাগিদারি দূরবীন দিয়ে দেখার সুযোগও করে রাখেনি, কারণ ক্ষমতায়িত মুসলমান বিপজ্জনক, শিক্ষিত মুসলমান প্রশ্ন করে, স্বনির্ভর মুসলমান দল বদলাতে পারে। আর এসব একনায়কতান্ত্রিক ভোট ব্যাংক রাজনীতির জন্য মারাত্মক হুমকি। এ তোষণের মোড়কে আসলে যা করা হচ্ছে তা হলো মুসলমানদের একটি নির্ভরশীল জনগোষ্ঠীতে পরিণত করা হচ্ছে, যারা সরকারের দিকে তাকিয়ে থাকবে, হাত পাতবে এবং প্রশ্ন তুলবে। ইমাম ভাতে স্কলারশিপ, ইফতার পার্টি, হজ হাউস এসবগুলো উন্নয়নের নামে বিক্রি করা হয়েছে, কিন্তু বাস্তবে এগুলো উন্নয়ন নয়, রাজনৈতিক ভিক্ষা। এগুলো কোনো চাকরি তৈরি করে না, কোনো শিল্প তৈরি করে না, কোনো প্রশাসনিক ক্ষমতা হস্তান্তর করে না। এগুলো কেবল একটি বার্তা দেয় যে তোমরা চুপ থাকো, আমরা তোমাদের দিচ্ছি। এই দেহানের সম্পর্কটা মুসলমান সমাজের জন্য সবচেয়ে অপমানজনক, কারণ এখানে অধিকার নেই, দাবি নেই, আসে শুধু কৃতজ্ঞতার বাধ্যবাধকতা। সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হলো, এই রাজনীতিতে মুসলমানরা নাগরিকত্ব হারিয়েছে। তারা আর সমান অধিকার ভিত্তিক নাগরিক নয়, তারা একটি আলাদা আলাদা ক্যাটাগরি ভোট ব্যাংক। ভোট ব্যাংকের কোনো ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা থাকে না। তার থাকে শুধু নির্বাচনী ব্যবহারে। মুসলমান অধ্যুষিত এলাকায় শিল্প নেই, স্থায়ী চাকরি নেই, আধুনিক শিক্ষা পরিকাঠামো নেই। সেখানে আছে শুধু সস্তা শ্রম, বেকার যুবক এবং রাজনৈতিক পোস্টারের ভিড়। নির্বাচন এলে নেতাদের আসে, হাত মেলায়, ধর্মীয় ভাষণ দেয় এবং নির্বাচন শেষ হলে এলাকাগুলো আবার শূন্য হয়ে যায়। মুসলিম নেতৃত্বের ছবি দেখানো হয় এবং সেটিও একটি সাজানো মঞ্চ। মুসলিম এমএলএ, এমপি সংখ্যায় আছে কিন্তু সাহসে নেই, কারণ তারা নেতৃত্ব তৈরি করেছে আনুগত্যের শর্তে। এখানে নেতা তৈরি হতে হলে সরকারের পক্ষে দাঁড়াতে হয়, সমাজের পক্ষে নয়। মুসলমানদের শিক্ষা সংকট, বেকারত্ব, প্রশাসনিক বৈষম্য এসব বিষয়গুলো মুখ খুললে টিকিট কাটা যায়, পদ হারানো যায়, দল ছাড়ানো, দল থেকে বহিষ্কার করা হয় এবং সমাজের প্রতিনিধি নয়, তারা দলের মুখপাত্র। তারা দলের মুখপাত্র কখনো বঞ্চনার বিরুদ্ধে দাঁড়ায়, তারা যুক্তি দিয়ে ঢেকে দেয়। শিক্ষার ক্ষেত্রে প্রতারণা আরও নগ্ন। মুসলমান মানে মাদ্রাসা ধারণাটাকে সরকার নিজে শক্তিশালী করেছে। মাদ্রাসা সংস্কার ঢাক পেটানো হয়েছে, কিন্তু মুসলমানদের মূলধারার উচ্চশিক্ষা দিকে নিয়ে আসার কোনো প্রচেষ্টা হয়নি। মুসলিম অধ্যুষিত এলাকায় কতগুলি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, গবেষণা প্রতিষ্ঠান তৈরি হয়েছে? উত্তরটা অস্বাভাবিকভাবে শূন্যের কাছাকাছি। কারণ সরকার জানে মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা মুসলমানদের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রাখে, কিন্তু মূলধারা শিক্ষা তাদের ক্ষমতার কেন্দ্রের দিকে পৌঁছে দিতে পারে, আর সেটাই রাজনীতির সবচেয়ে বড় ভয়। কর্মসংস্থানের প্রশ্নে এই তোষণের মুখোশ পুরোপুরি খুলে পড়ে। পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ আজ চরম বেকারত্বে ভুগছে। শিল্প নেই, বিনিয়োগ নেই, দীর্ঘমেয়াদী কর্মসংস্থানের কোনো রোডম্যাপ নেই। তার বদলে আছে ভাতা, অনুদান, এককালীন সাহায্য। এগুলো দারিদ্র্য দূর করে না, বরং দারিদ্র্যকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করে। একজন বেকার যুবক যখন চাকরি চায়, তাকে ভাতা দিয়ে চুপ করানো হয়। এটা উন্নয়ন নয়, এটা নিয়ন্ত্রণ। এই পুরো ব্যবস্থার সবচেয়ে নোংরা অস্ত্র হলো বিজেপির ভয়। আমরা না থাকলে বিজেপি আসবে, এই এক লাইন মুসলমান সমাজকে মানসিকভাবে জিম্মি করে রাখা হয়েছে। এই ভয় রাজনীতি তৃণমূল আর কিছু দিতে বাধ্য নয়। বিকল্প নেই, জিম্মিদারির মধ্যে লুকিয়ে আছে সবচেয়ে বড় বঞ্চনা। মুসলমানদের শেখানো হয়েছে, তোমরা প্রশ্ন করলে বিপদ, তোমরা বিকল্প ভাবলে বিপদ, তোমরা বেশি দাবি করলে বিজেপি এসে যাবে। ফলে তৃণমূলের ব্যর্থতা, দুর্নীতি, প্রশাসনিক বৈষম্য সবকিছু ভয়ের আড়ালে ঢাকা পড়ে যায়। কিন্তু এই বঞ্চনার জন্য শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস দায়ী নয়, মুসলমান সমাজের ভেতরে আত্মসমালোচনাও জরুরি। অন্ধ সমর্থন, প্রশ্নহীন আনুগত্য, বিকল্প নেতৃত্ব গড়ে না তোলা এসব শোষণ সহজ করছে। যে সমাজ শুধু বাঁচার রাজনীতি করে সেখানে সম্মান পায় না, যে সমাজ শুধু ভয় পায় সেখানে অধিকারও থাকে না। এ তথাকথিত মুসলমান তোষণ আসলে মুসলমানদের রক্ষা করেনি, বরং দীর্ঘমেয়াদী দুর্বল করেছে। এটি মুসলমানদের ক্ষমতায়ন করেনি, বরং স্বনির্ভর করেনি, বরং নির্ভরশীল করে তুলেছে। এটি মুসলমানদের নাগরিক বানায়নি, বরং ভোট ব্যাংকে নামিয়ে এনেছে। আর এই সত্য যতদিন না পর্যন্ত মুসলমান সমাজ নিজে উপলব্ধি করতে পারবে, ততদিন পর্যন্ত মরীচিকার মতোই থাকবে নতুন স্লোগান, নতুন প্রতীক এবং নতুন বঞ্চনার বাস্তবতা।